চারতলা ভবনে তিনতলা ভাড়া হবে দেখে মালিকের সাথে কথা বলতে গেলাম। কাঁচা পাকা চুল দাড়ি লোকটিকে দেখে জিজ্ঞেস করলাম, আপনি বাড়ির মালিক? উনি বললেন, না। জিজ্ঞেস করলাম, তাহলে মালিক কে? মালিক আল্লাহ তাআলা। আমি একটু অপ্রস্তুত হয়ে বললাম, না মানে সব কিছুর মালিকই তো আল্লাহ, তবু এটা তো তিনি আপনাকে করার তৌফিক দিয়েছেন, এর ভাড়া তো আপনি পাবেন। না বাবা, ভাড়াও আমি পাবো না, আল্লাহ তাআলাই পাবেন। আমি এবার একটু চমকালাম, ভালো করে ভদ্রলোকের দিকে তাকালাম। মনে মনে ভাবলাম, মনে হয় মাথায় গণ্ডগোল আছে। তিনি আমাকে বাসার ভেতর নিয়ে গেলেন। ড্রয়িং রুমে বসে চা খেতে খেতে বললাম, আল্লাহ ভাড়া পাবেন, বিষয়টা ঠিক বুঝলাম না আঙ্কেল। আচ্ছা, বুঝিয়ে দিচ্ছি। আমার ছয় ছেলে মেয়ে, চারতলা বিল্ডিংয়ে ফ্ল্যাট আছে আটটা, ছয় ছেলে মেয়েদের জন্য ছয়টা, আমরা বুড়া বুড়ি থাকি একটায়, বাকি ফ্ল্যাটটি আল্লাহ তাআলার নামে ওয়াকফ করা। সেটি থেকে যা আয় হবে তা আল্লাহ তাআলার পথে খরচ হবে, সেইভাবেই ডিট করে দিয়েছি। বাহ, বেশ ভালো তো বিষয়টা। তা তিনতলা আল্লাহ তাআলা পেলেন কেন, অন্য কোনো ফ্ল্যাট নয় কেন? সব ছেলেমেয়েদের নিয়ে বসে লটারি করেছি, যার ভাগ্যে যে ফ্ল্যাট পড়েছে সেটা তার। আমি একটু নড়ে চড়ে বসলাম, বললাম, এটা কেন করলেন? চাচা বললেন, বাবা মনে করো আল্লাহ তাআলা এসে বললেন আমি তোর পরিবারের সাথে থাকতে চাই, তাহলে আমি কি করতাম? আমি কি পাগল হয়ে যেতাম না আল্লাহ তাআলাকে রাখার জন্যে? নিশ্চয়ই সেটাই হয়েছে। আমি বাসা করার সময় আটজনকে পরিবারের সদস্য মনে করেছি। একজন সদস্য মহান আল্লাহ, সেই জন্য সব কিছুতেই তার জন্য একটা ভাগ থাকে। সব কিছু বলতে সব কিছু বলতে মনে করো, যখন চাকরি করতাম তখন বেতনকে পরিবারের সদস্য দিয়ে ভাগ করতাম। যখন আমাদের প্রথম সন্তান হলো তখন আমরা তিনজন সদস্য হলাম। তিনজনের জন্য যা খরচ হতো সে অনুপাতে আরেকজনের খরচ বের করে নিতাম, সেটা আল্লাহ তাআলার পথে ব্যয় করতাম। এরপর যখন সদস্য বেড়েছে তখন সে অনুপাতে আল্লাহ তাআলাও ভাগ পেয়েছেন। আবার আমার আম বাগানের ক্ষেত্রেও তাই, আট ভাগে ভাগ করে কিছু আম গাছ আল্লাহ তাআলার ভাগে পড়েছে, সেগুলোর আম বিক্রি করা টাকা আল্লাহ তাআলার পথে খরচ হয়। আমি চাচার কথা শুনে মুগ্ধ হয়ে গেলাম। আমার মনের মধ্যে তোলপাড় হতে লাগলো। একটু আগে যাকে দেখে মানসিক সমস্যার কথা মনে হয়েছিল, এখন তার প্রতি শ্রদ্ধায় আমার চোখ দিয়ে পানি গড়াতে লাগলো। ভাবলাম, এই লোকগুলোর আমল কোন পর্যায়ের, মহান রব ইনাদের ভিতর কি অসীম জায়গা করে নিয়েছেন।